মাস্টারমশাই অর্থাৎ মহেন্দ্রনাথ গুপ্ত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের রচয়িতা। মাস্টারমশাইয়ের সঙ্গে কথা হচ্ছে নরেন্দ্রের একান্তে। নরেন্দ্র বললেন, একদিন বলেছিলেন, অর্থাৎ একদিন শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রকে বলেছিলেন, তুই যদি মনে করিস কৃষ্ণকে হৃদয়ের মধ্যে দেখতে পাস, নরেন্দ্র যদি মনে করে কৃষ্ণকে হৃদয়ের মধ্যে দেখতে পাবে, সে ক্ষমতা নরেন্দ্র রাখে। আমি বললাম, অর্থাৎ নরেন্দ্র বললেন, আমি কৃষ্ট ফিষ্ট মানি না। আবার নরেন্দ্র বললেন, আর একটা দেখেছি, এক একটি জায়গা, জিনিস বা মানুষ দেখলে বোধহয় যেন জন্মান্তর দেখছি, যেন চেনা চেনা। আমহার্স্ট স্ট্রিটে যখন শরতের বাড়িতে গেলাম, শরৎকে একবার বললাম, ওই বাড়ি যেন আমার সব জানা, বাড়ির ভিতরের পথগুলি, ঘরগুলি যেন অনেক দিনের চেনা চেনা। আবার তিনি বলে চললেন, আমি নিজের মতে কাজ করতাম, তিনি অর্থাৎ ঠাকুর কিছু বলতেন না। আমি সাধারণ ব্রাহ্ম সমাজের মেম্বার হয়েছিলাম, জানেন তো। মাস্টারমশাই তখন বললেন, হ্যাঁ তা জানি। নরেন্দ্র তখন আবার বললেন, তিনি জানতেন, অর্থাৎ শ্রীরামকৃষ্ণ জানতেন ওখানে মেয়ে মানুষেরা যায়, মেয়েদের সামনে রেখে ধ্যান করা যায় না, তাই নিন্দা করতেন। আমায় কিন্তু কিছু বলতেন না। একদিন শুধু বললেন, রাখালকে ও সব কথা বলিসনি যে তুই সমাজের মেম্বার হয়েছিস, ওরও তাহলে হতে ইচ্ছা হবে।
মাস্টার তখন বললেন, তোমার বেশি মনের জোর, তাই তোমায় বারণ করেন নাই। নরেন্দ্র তখন মন্তব্য করলেন, অনেক দুঃখ কষ্ট পেয়ে তবে এই অবস্থা হয়েছে। মাস্টারমশাই, আপনি দুঃখ কষ্ট পান নাই তাই, মানি দুঃখ কষ্ট না পেলে রেজিগনেশন অর্থাৎ ঈশ্বরের সমস্ত সমর্পণ হয় না, অ্যাবসলিউট ডিপেন্ডেন্স অন গড। আচ্ছা, এত নম্র ও নিরহংকার, কত বিনয়, আমায় বলতে পারে আমার কিসে বিনয় হয়? নরেন্দ্র মাস্টারমশাইকে বলছেন, আমায় বলতে পারেন আমায় কিসে বিনয় হয়? মাস্টার তখন বলছেন, তিনি বলেছেন তোমার অহংকার সম্বন্ধে, এ অহংকার, এ অহংকার। নরেন্দ্র মনে তখন বললেন, এর মানে কি? মাস্টারমশাই তখন মন্তব্য করলেন, অর্থাৎ রাধিকাকে একজন সখী বলছেন তোর অহংকার হয়েছে, তাই কৃষ্ণকে অপমান করলি। আর এক সখী তার উত্তর দিচ্ছিল, হ্যাঁ অহংকার শ্রীমতীর হয়েছিল বটে, কিন্তু এ অহংকার অর্থাৎ কৃষ্ণ আমার পতি, এই অহংকার কৃষ্ণই এ অহং রেখে দিয়েছেন। ঠাকুরের কথার মানে ঈশ্বরই এই অহংকার তোমার ভিতরে রেখে দিয়েছেন, অনেক কাজ করিয়ে নেবেন এই জন্য। নরেন্দ্র বললেন, কিন্তু আমি হাঁক ডেকে বলে আমার দুঃখ নাই। মাস্টার সহাস্যে উত্তর দিলেন, তবে শখ করে হাঁক ডাক করো। এইবার অন্য অন্য ভক্তদের কথা পড়িল, বিজয় গোস্বামী প্রভৃতির। পরবর্তী ভিডিওতে আমরা সেটা বলবো। জয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, জয় শ্রী শ্রী মা সারদা, জয় বীরেশ্বর বিবেকানন্দ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।